নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি পুলিশ থানার চক্কর লাগাতে হবে, ভাবিনি এমন দিন আসবে। চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আপনার ভাগ্য এরকম দিন লেখা আছে। চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি চোদ্দোই সেপ্টেম্বর আজ সারাদিন আপনারা অযথা কোনো ঝামেলা করবেন না, না হলে আপনাদের সেই ঝামেলা পুলিশ থানায় যেতে পারে। কাজের ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে। কাজের চাপের জন্য আজ আপনারা নিজের সংসারে সময় দিতে পারবেন না, যার জন্য আপনার সংসারের বিবাদ হতে পারে। ব্যবসায় কিছু পাওনা আদায় হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পাবে। পড়াশোনার ক্ষেত্রে বাধা আসতে পারে। কুম্ভ রাশি চোদ্দোই সেপ্টেম্বর দিনটিতে অতিরিক্ত অর্থ ব্যয়ের যোগ্য রয়েছে। লোকের কাছে আপনাকে দয়ার পাত্র হতে হবে। বিলাসিতার জন্য আপনাদের খরচ বৃদ্ধি পাবে। তবে দিনটিতে স্বামীকে নিয়ে কোনো ব্যাপারে আপনাদের চাপ বৃদ্ধি পেতে পারে। পিতার সঙ্গে তর্ক হতে পারে। প্রেমের বিবাদ মিটে যেতে পারে। তবে দিনটিতে আপনার কোমরের নিচের যন্ত্রণা নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। চাকরির স্থানে কিছু বাড়তি আয় হতে পারে। অতিরিক্ত ক্রোধ আপনার কর্মক্ষেত্রে ব্যাঘাত ঘটাতে পারে। পুলিশের ঝামেলা মিটে যাবে। আয়ের পথে বাধা থাকতে পারে। কুম্ভ রাশি চোদ্দোই সেপ্টেম্বর দিনটিতে চিকিৎসার জন্য আপনাদের কিছু অর্থ ব্যয় হতে পারে। পরিবারে খুব বুঝে কাজ করতে হবে এবং পরিবারের সঙ্গে আপনাকে কথা খুব বুঝে বলতে হবে। বাইরের সম্পর্কের ব্যাপারে চিন্তা বাড়তে পারে। জীবিকার ব্যাপারে গুরুজনের কাছ থেকে ভালো সাহায্য পেতে পারেন। কুম্ভ রাশি চোদ্দোই সেপ্টেম্বর আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে সাতাত্তর, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ সারাদিন আপনারা লটারি বা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করতে পারেন, ভালো অর্থ লাভের যোগ্য দেখতে পাবেন। মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি আসতে পারে, তবে দিনটিতে নিজের বুদ্ধিতে আপনারা কর্মক্ষেত্রে উন্নতি লাভ পাবেন। সন্তানের স্থান খুবই শুভ থাকবে। আজ কোনো সুসংবাদ পাওয়ার জন্য আপনাদের মন ব্যাকুল থাকতে পারে। কর্মক্ষেত্রে একটু জটিলতা থাকলেও আপনারা সফল হবেন দিনটিতে। কুম্ভ রাশি, আজ সারাদিন আপনারা নিজের শত্রুদের থেকে সাবধান থাকবেন, না হলে আপনার শত্রুরা আপনাদের বিশেষ ক্ষতি করতে চাইবে, যার জন্য আপনাদের পুলিশ আইনি ঝটাস আসতে পারে। প্রতিবেশীর সাহায্য করতে গিয়ে আপনাদের বিবাদ জুড়তে পারে। সপরিবারে ভ্রমণের আশা রাখতে পারে। তবে দিনটি কৃষকদের জন্য খুবই ভালো যাবে। আজ কৃষকদের তাদের জমিতে উপকৃত হতে হবে। পেটের সমস্যা বৃদ্ধি পাবে। আপনার ব্যবহার লোকের খারাপ লাগতে পারে। বুকের যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে। ব্যবসায় নতুন কাজের শুভ সূচনা করতে পারেন। কুম্ভ রাশি, চোদ্দই সেপ্টেম্বর দিনটিতে বেকারদের জন্য কাজের ভালো যোগাযোগ আসতে চলেছে। আজ মহিলারা তাদের সাংসারিক জীবন বা কর্মজীবনে উন্নতি লাভ পাবেন। চাকরির স্থানে কোনো সহকর্মীর সঙ্গে আপনার বিবাদ হতে পারে। খুব কাছের কোনো মানুষের জন্য আপনার পারিবারিক অশান্তি হতে পারে। দামি কিছু প্রাপ্তি হতে পারে। অর্থভাগ্য দিনের শেষে একটু খারাপ থাকবে, তাই আপনার বেশ চিন্তা বাড়তে পারে। পরিবারের সকলে মিলে বেড়াতে যাওয়ার পরিকল্পনা হতে পারে। সম্পর্কের ব্যাপারে অন্যকে নাক গলাতে দেবেন না। পেশার জগতে প্রতিপক্ষ আপনার ক্ষতি করতে পারে। কুম্ভ রাশি, চোদ্দই সেপ্টেম্বর আজ সারাদিন আপনাদের মন একটু বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন, এতে আপনারা অনেক উপকৃত হবেন। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ সারাদিন আপনাদের মন পূজা পাঠের দিকে বেশি এগোবে, যার জন্য আপনাদের কিছু আর্থিক খরচ হতে পারে। সামাজিক কাজে আপনার উদ্বেগ বৃদ্ধি পাবে। সমাজের সামনে আপনার সুনাম বৃদ্ধি পেতে পারে। শারীরিক অবস্থা খারাপ থাকায় আপনার কর্মের ক্ষতির আশঙ্কাও হতে পারে। আজ সারাদিন আপনার স্বয়ংসক্রিয় স্বভাবের জন্য আপনারা সংসারের শান্তি রক্ষা পাবেন। চিকিৎসার জন্য প্রচুর ব্যয় হতে পারে। সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। পেটের সমস্যার জন্য আপনাদের কাজের ক্ষতি হতে পারে। বাড়িতে গুরুজনদের কথা মতো চললে আপনাদের সাংসারিক সুখ শান্তি বজায় থাকবে। আইনি কাজে সমস্যা বাড়তে পারে। কাজের ভালো কোনো সুযোগ পেতে পারেন। বাড়তি খরচের জন্য আপনার স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। মায়ের শরীর নিয়ে একটু চিন্তা বৃদ্ধি পাবে, তবে প্রিয়জনের কাছ থেকে আপনারা ভালো ভালোবাসা পেতে পারেন। গাড়ি চালকদের জন্য দিনটি খুবই শুভ থাকবে। অর্থভাগ্য অন্য দিনের তুলনায় একটু খারাপ থাকতে পারে। পরিবারের সকলের বিষয়ে আপনারা একমত হতে হবে। সম্পর্ক নিয়ে চিন্তা বাড়তে পারে। জীবিকার ব্যাপারে খুবই আনন্দ পাবেন আপনারা। কুম্ভ রাশি চোদ্দই সেপ্টেম্বর দিনটিতে সন্তানের জন্য আপনারা গর্ববোধ করতে পারবেন। আজ শত্রুর সামনে আপনারা মাথা উঁচু করে চলতে পারবেন। তবে দিনটিতে আপনাকে আপনার কর্মস্থানে বিশেষ নজর রাখতে হবে। চাকরিতে আপনারা সুখবর পেতে পারেন। রক্তচাপ নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। দুপুরের পরে দিনটি খুবই ভালো কাটবে, কিন্তু দুপুরের পরে আপনার মানসিক চাপ থাকতে পারে। ব্যবসায়িক ঋণ থেকে মুক্তি পেতে পারেন। আর্থিক ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। কর্মক্ষেত্রে উন্নতির চেষ্টা করতে পারেন, তবে মাতৃবিবাদ বাড়তে পারে। সন্তানের খারাপ ব্যবহারের জন্য আপনার চিন্তা বৃদ্ধি পেতে পারে। পিতার শরীর নিয়ে আপনাদের চিন্তা বাড়তে পারে। সংসারের ব্যয় বৃদ্ধি পাবে। আজ সারাদিন গরিব মানুষের জন্য কিছু করতে পেরে আপনারা মনের আনন্দ লাভ পাবেন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতা রানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও আপনারা সুস্থ রাখুন।